রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা পঁয়তাল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে ঘরে থেকে বাইরে আসলাম, এসে মাকে বলছি, মা তুমি রান্না বসিয়ে দিয়েছো? মা বলছে হ্যাঁ, কিছুটা রান্না হয়েও গেছে, তো তোমাদেরকে দেখাবো। তো মা বলছে তোমাকে খাবার দিচ্ছি, খেয়ে নাও। তো আমি বললাম ঠিক আছে মা, তুমি এদিকে করে নাও, তারপর আমাকে খেতে দিও, আমি একটু ঘোরাফেরা করি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ওইদিকে দেখো মা হচ্ছে রান্না করছে, চলো কি কি রান্না হচ্ছে তোমাদের একবার দেখিয়ে নিই। এই যে এদিকে আলু সেদ্ধ করে মা আলুটা ছিলে নিচ্ছে, আর এই সাইডে দেখো সোয়াবিনটা সেদ্ধ করে রেখে দিয়েছে, মানে একটু জলে ফুটিয়ে রান্না করে, তাহলে না বেশ নরমও হয়। আর ওইদিকে দেখো একটা টমেটো রেখে দিয়েছে। আর আলুটা না গোটা গোটা আজকে রান্না করবে না, একটু আদা ভাঙা করে আলুটা রান্না করবে। আর আলু, সোয়াবিন আর টমেটো এটা দিয়ে মানে হালকা রসা টাইপের কিংবা তরকারি টাইপের করবে, পাতলা ঝোলটা করবে না। আর এইদিকে দেখো মায়ের আলু ছেলা আরও বাকি আছে, তো মা একা হাতেই করছে সব কিছু। চাটনিটা হয়ে গেছে। এইদিকে দেখো শাক বসিয়ে দিয়েছে, একটু আলু দিয়ে শাকটা রান্না করছে, এটা হচ্ছে গিমা শাক। আর ওইদিকে ভাই সোনার অন্নটাও বসিয়ে দিয়েছে। তো দুদিকে দুটো বসিয়ে দিলে না তাড়াতাড়ি হয়ে যায়। আর এই শাকটা না একদমই অল্প হয়ে যায়, তো সেই জন্য মা একটু আলু দিলে মানে আলু দেয় আর কি, তাহলে শাকটার পরিমাণ একটু বেশি হয়। তো এদিকে দেখো চাটনিটা হয়ে গেছে, চাটনিটা বেশ সুন্দর হয়েছে কালারটা। আর এদিকে আলু ছেলা প্রায় কমপ্লিট, আর এইদিকে সোয়াবিনটাও রেখে দিয়েছে। তো শাকটা তুলে নিল, চাটনি তো হয়েই গেছে দেখলেই, শুধু সোয়াবিন আলুর তরকারিটা করলেই কিন্তু রান্নাবান্না কমপ্লিট। তো আলু ছিলে আলুটা কড়াইয়েও দিয়ে দিয়েছে, একটু জিরে ফোড়ন, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দিল। দিয়ে তারপরে একটু পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে দিল। দিয়ে এবার একটু আলুটাকে না একটু ভাজা ভাজা করবে। আর তোমরা তো জানোই আমরা খুব একটা তেল খাই না, একদম অল্প তেলেই রান্না বান্না করে, কারণ সারাদিন বসে থাকা আমাদের, বুঝতে তো পারো, তো সেই জন্যই। তো এইদিকে আলুটা ভাজা ভাজা করছে। আর তোমরা তো জানোই মা সোয়াবিন কীভাবে রান্না করে। তো এদিকে টমেটোটাও বানানো হয়ে গেছে, তো টমেটোটাও দিয়ে দিল। আর এখন না টমেটো যেহেতু পাওয়া যায়, তো প্রত্যেকটা রান্নাতেই একটু টমেটো দিলে বেশ কালারটাও যেমন সুন্দর আসে আর বেশ টেস্ট হয় আর কি।
মানে একটু টকটক লাগে, রান্নাটা বেশ অন্যরকম। তো এইদিকে টমেটোটা মা আলুর সাথেই দিয়ে দিল, মানে ভাজার সাথেই, তাহলে না যেহেতু লবণ পড়েছে টমেটোটা গলে যাবে। আর এদিকে দেখো ঝোল একদম মানে তরকারিটা একদম কমপ্লিট। এই যে দেখো ফুটছে, নামিয়ে দেবে, আর একটু কমে গেলে নামিয়ে দেবে। তো রান্না বান্না তো হয়ে গেছে। সকালে আজকে জানো তো ব্রেকফাস্ট করিনি, চা খাচ্ছি। তো কেন করিনি না করিনি সেটা তোমরা সাথে থাকলেই বুঝতে পারবে। তো আজকে চা খেতে প্রায় মানে বারোটার কাছাকাছি, কারণ রান্না বান্না করলো, ভাই সোনাকে ভোগ দিয়ে বোন ওইদিকে বেরিয়েও গেল, তো সেই জন্য চা খেতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো চা খেয়ে ঘরে আর বসে না থেকে ভাবলাম যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। দুই দিন মানে কালকেও বাইরে একটু রাস্তায় যেতে পারিনি, আবার আজকেও যেতে পারবো না। আর যাব কি, ভীষণ রৌদ্রের তাপ, তো বাইরে আর যে সেই যে ঠান্ডার সময় যে যেতাম সেরকম আর বাইরে বেরোলে ভালো লাগে না। বারান্দার মধ্যেই ঘুরছি, কিন্তু আজকে না বেশ সুন্দর হাওয়া আছে। দেখেছো পর্দাটা কত সুন্দর উঠছে, আর বাইরে এসে না বেশ ভালোও লাগলো। যেহেতু ঠান্ডা এখন একদমই যাবার পথে, আর এখন গরমের ভাব প্রায় পড়েও গেছে, তো বাইরে একটু ঘোরাফেরা করে বাড়ি যাই, কারণ বাইরে বসে থাকলেও মানে হবে না, তো স্নানে যেতে হবে। মা গেছে ছাদে, তো ছাদে কিছু কাজ করছে, আর আমি এদিকে ভাবলাম যে বাড়িতে এসে একটু চেয়ারগুলো ঠিকঠাক করে রাখলাম, আর এদিকে এই চেয়ারে গামছা রাখা আছে। তো যেহেতু স্নানে যাব, মা আবার গামছাটা খুঁজবে, মানে বাইরে আসতে হবে, অনেক সময় সিঁড়িতে থাকে, তো এখানে যেহেতু আমি গামছাটা দেখতে পেলাম, তো আমি ভাবলাম যে ভাঁজ করে নিয়ে গিয়ে আমি ওই যে দেখলেই যে কালকে ঘরটা তো পুরো অন্যরকম করা হয়েছে, তো ভাবলাম চেয়ারে গিয়ে গামছাটা রেখে দিই, তাহলে মায়ের অনেকটা কাজ এগিয়ে থাকবে। বেশি কিছু তো করতে পারি না, যতটুকুনি করতে পারি ততটুকুনি আমার কাছে না অনেকটা ভালো লাগে, কিন্তু আমি করতে চাই। মা বলে না বাবা করো না, কারণ তোমার এমনিতে হাতে পায়ে চট করে একটু ব্যথা হয়ে যায়, তোমার শরীর ভালো থাকে না, তো সেই জন্য তুমি করো না।
যাব স্নানে, তো মা গেছে ছাদে। একটা বন্ধু বলেছ সাতটা পাতা যে বেরিয়েছে সেটাকে নাকি কেটে দিতে হবে, তো সেটাই করতেই মা ছাদে গেছে। সেটা করে মানে গোলাপ গাছটা ঠিকঠাক করে এসে তারপর নামবে। এত কষ্ট করে গাছ নিয়ে আসার পরে যদি ফুল না ফোটে তাহলে একদম মনটা খারাপ হয়ে যায়। হলুদটা যদিও ফুল দিচ্ছে, কিন্তু লালটা একদমই কোনো ফুল আসছে না। তো সেটা করে দেখা যাক, যদি আসে তো বেশ ভালো। আর এই বুদ্ধিটা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমরা তো জানতাম না। তো সকালেই মা গিয়ে দেখে, ঠিকই বলেছ, যেগুলো সাতটা পাতা বেরিয়েছে কোনো কড়ি নেই গাছে।
আর মা নামবে, তারপরে একটু ঝুল পড়েছে, জানো তো ঘরে অনেক ঝুল পড়েছে, তো সব দিনে তো আর মানে ঝুল ঝাড়া সম্ভব হয় না। তো দেখা যাক আজকে যদি সময় পাই তো একটু কিছুটা ঝুল ঝাড়।
মা একটা নতুন জিনিস করেছে, নতুন বলতে এটা তোমরা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে পেয়ারা, আর গ্রেটারে একদম ঝুড়ি ঝুড়ি করেছে। তো মা বলছে এটা মাখিয়ে দিই, একটু লবণ একটু হলুদ লঙ্কা দিয়ে। তাই আমি বললাম না মা থাক, ওরকম আর করতে হবে না, মাখাতে হবে না, বাজারে কিনতে পাওয়া যায়, কাসুন্দি দিয়ে বিক্রি হয়। কিন্তু কি বলো তো, বাড়িতে এইভাবে কুচিয়ে খাওয়াটাই ঠিক। লবণ নিলে এটার যে একটা গুণ সেটা কিন্তু আর থাকবে না। তো সেই জন্য একটু খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো, অন্যরকম। তো এইদিকে খাওয়া দাওয়ার পরে মা দেখো ঝুল ঝাড়ছে। ওই যে তোমাদের বললাম যে একটু ঝুল পড়েছে অনেক। তো কালকে তো বোন ঘরটা অনেকটা পরিষ্কার করেছে, তারপরে ঘরটা অনেকটা সুন্দরও লাগছে। তো মা বলছে আজকে তাহলে একটু ঝুলগুলো ঝেড়ে নিই। তো মা ছাদে থেকে নেমেই মা ঝুল ঝাড়ছে। আর জানো তো ছাদে যা গরম, মা বলছে বাপরে রৌদ্র উঠেছে, ছাদে ভীষণই গরম। তো মা নিচে এসে একটু বসে তারপরে এই যে দেখো ঝুলগুলো ঝেড়ে নিচ্ছে। কারণ কি বলতো, শীতের দিনে কিন্তু ঝুলটা অনেক কম পড়ে, গরমের দিনে ঝুলটাই বেশি পড়ে। তো ঘরটা হয়ে গেছে, ঘরে সেরকম ছিল না, কিন্তু বারান্দাটা বাইরে তো ওই যে ধুলো বালি তার সাথে সাথে ঝুল অনেক পড়েছিল। তো মা এদিকে দেখো কত সুন্দর করে এই ঝুল ঝাড়ার এটা দিয়ে ঝুল ঝাড়ছিল। এই ঝুল ঝাড়ার একটাও না নিতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, গরম গরম ধোয়া ওঠা চা দিয়ে সন্ধ্যাটা শুরু করলাম। দুপুরের পরে তোমাদের সামনে আসতে পারিনি, তো তিনজনের জন্য তিন কাপ চা। এখন আমরা চা খাবো, আর চা খেয়ে তারপরে কিছু কথা আছে সেটা বলবো।
চায়ের সঙ্গে অন্য কিছু খাবার আছে সেটা পরে জানাবো।
চায়ের সঙ্গে আজকে যেটা আছে সেটা মুড়ি। আর আজকে সকালকার যে ব্রেকফাস্টটা পুরোটা একটু চেঞ্জ করে দিলাম। কি কেন করলাম সবই তোমাদের বলবো। ওই যে বললাম খাওয়া দাওয়াটা করে নিই তারপরে।
ভাবছি বলো তো কি, এত বছরের অভ্যেস হঠাৎ করে চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে কি, সকালবেলা যে ব্রেকফাস্টটা করি, বিকেলে যে একটু চিড়েটা খাই, তো কেন জানি কিছুদিন হয়ে গেল বোনেরও ভালো লাগছে না খেতে, আমারও ভালো লাগছে না, মনে হচ্ছে কি একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এখন তো অনেক খাবার বেরিয়েছে, যেমন হচ্ছে ওটস, তারপরে হচ্ছে আর একটা ডালিয়া, হ্যাঁ, তো এগুলো ভাবছি এগুলো নিতে গেলেও এগুলো
মানে অনেকটাই দাম লাগবে। তো এটা তো একটা চিন্তা। হ্যাঁ, যে হয়তো বলবে যে চিড়াটা যে নিয়ে আসো ওটা কি এমনি দেয় না, ওটাও মানে যখন খোলা জিনিস তো আমার যখন যতটুকু দরকার ততটুকু নিয়ে আসছি। আর এগুলো তো মনে হয় যত সময় আমরা কোনো দিন আনিনি, তো হয়তো এগুলো প্যাকেটেই পাওয়া যায়, তো হয়তো পুরোটাই নিতে হয়। তো মানে কি বলতো, সকালবেলা হ্যাঁ সেটাও আমরা জানি না, প্রথমত জানি না।
আর ওটস ডালিয়ে যে কী করে খেতে হয় সেটাও জানি না।
আর তারপরেও ভাবছি যে একঘেয়েমি হয়ে যাচ্ছে, আর না ভালোও লাগে না জানো তো। সকালে উঠে তো বোনকে বললাম, বোন একটা কাজ করি, সকালে উঠে একটু শুধু চা খেয়ে, আর আমাদের রান্না তো সকাল সকালই হয়, তো সেই জন্য একটু ভাত খেয়ে নেবো, তো এই খাবারটা চেঞ্জ করতে হবে। তো সেই জন্য আজকে কিন্তু তোমাদের আমি সকালে খাবারটাও শেয়ার করতে পারিনি। আজকে সকালে আমি কী খেয়েছি জানো? আজকে সকালে খেয়েছি আমি জল দিয়ে ভিজিয়ে মুড়ি। তো ওটা তোমাদের কি শেয়ার করবো, ওটা কি শেয়ার করা যায়? তো
জল দিয়ে ভিজিয়ে মুড়ি ওর ভালো লাগে না।
আমার ভালো লাগে না, খেতে ভালো লাগে না। তো এই সন্ধ্যাবেলাটা একটু মুড়ি চা ঠিক আছে, চিড়েটাও কেন জানি ভালো লাগছে না, মানে একটা খাবার অনেক দিন হয়ে গেল খাচ্ছি তো। আর একটা কথা কি বলতো, আমার মতো মানুষের না, মধ্যবিত্ত মানুষদের কি
না না, অনেক সময় দেখবে বয়সের সঙ্গে সঙ্গে খাবার পরিবর্তন হয়।
পরিবর্তন হয়, আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত পরিবারে না মানে কোনো একটা খাবার যে একটু খাবো সেটা করাটাও মানে অসুবিধে, আবার নিয়ে আসাটাও অসুবিধে। তো এরকম হয়ে গেছে পরিস্থিতি। তো সেটা নিয়েই বসে বসে ভাবছি। বোনকে বললাম, বোন কী করা যায়? বলে দিদিভাই তুই, মানে ও কী করে জানো তো, ও ওকে যদি আমি কিছু বলি ও সেটা আবার আমার ঘাড়ে চাপিয়ে দেয় যে দিদিভাই তুই একটা বের বের কর। মানে ওর ওর খাবারের জিনিস, কোনো তরকারি বলো, কোনো সবজি বলো, মানে সবজি তরকারি তো একই হয়ে গেল, আবার শাক বলো, যে কোনো কিছু আর কি, ওর কিন্তু কোনো খাবার মাকে বলবে না, মা এই সবজিটা একটু করো তো, মা আজকে একটু এটা রান্না করো তো, ও কোনো দিন বলবে না। যেটা রান্না করবে খেয়ে নেবে, মানে ওর ইয়ে নাই, নেই আর কি, মানে ইচ্ছে নেই কোনো জিনিসের যে একটা ভালো লাগা, কোনো তরকারি কিংবা কোনো একটা জিনিস, ড্রেস, মানে সত্যি কথা বলতে গেলে ওর মানে কোনো কিছুর ওগুলো নিয়ে নেই। ওকে যখন যেটা এনে দিচ্ছে তখন সেটাতেই, সেটা আমিও তাই। কিন্তু হ্যাঁ, আমি ছোটো থাকতে না আমার খুব খাবারের একটা ইয়ে ছিল যে এই খাবারটা আনবো, মা এই খাবারটা একটু এনে দিও তো, আমার খুব খেতে ইচ্ছে করেছে, বাবা এই খাবারটা একটু এনে দিও তো, আমার জানো তো অনেক দিন হলো এই খাবারটা খেতে ইচ্ছে করেছে। মানে এরকম আমার খাবারের প্রতি একটু ভালোবাসা ছিল। বড় হওয়ার সাথে সাথে আর্থিকের দিক দিয়ে, মানে সাংসারিক দিক দিয়ে, তারপর আমাদের অনেক ঔষধ লাগে, তারপর আমার নিজের শারীরিক দিক দিয়ে মানে সবসময় বসে থাকি, সব রকম খাবার আমি মানে সেভাবে হজম করতে পারি না, একটু শারীরিক প্রবলেমও আছে, মানে এই নিয়ে মানে খাবারটা যে ইচ্ছেটা সেটা আমার এখন হারিয়ে গেছে, সেটা না আমার ভিতরেও নেই। কারণ হ্যাঁ হ্যাঁ হয়তো কোনো দিন যদি মাকে বলি, মানে আমরা যা খাই তার মধ্যে মাকে বলি, মা আজকে একটু ছানার বড়া ঝোল, মানে ছানার বড়া তরকারিটা রান্না করো তো, কিংবা মা আজকে একটু এই সবজিটা যদি ঘরে থাকে তাহলে এটা রান্না করো তো, মানে এইটুকুনি জাস্ট, আর কোনো কিছুই না। ছোটো থাকতে আমি বাবাকে বলতাম, বাবা আমাকে একটু কটকটি কিনে দাও তো, মানে এই ধরনের খাবারের প্রতি ইচ্ছেগুলো না আমার ভীষণ ছিল, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এগুলো সব চলে গেছে। আসলে কি বুঝতে শিখেছি তো, তাই না? কারণ ছোটোবেলা তো মানুষ বুঝতে পারে না, ছোটোবেলার ছোটোর যে বুদ্ধিটা, তখন তো বাবা মায়ের দিকটা কেউ ভাবে না। আর বড় হয়ে তো আমরা বাবা মায়ের ভাব দিকটা ভাবতে শিখে গেছি, বাবা কতটুকু পারবে কিংবা মা কতটুকু রান্না করে দিতে পারবে, এগুলো যেমন শিখেছি আর কি। তো ওই যে কথায় কথাতে আছে না, মানে সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়। তো আমাদের সময়ের সাথে সাথে সকালকার খাবারটাও মনে হচ্ছে আর বদলাতে হবে আর কি, কারণ এক খাবার খেতে ভালো লাগছে না। তো দেখা যাক, ওগুলো তো আনতে পারবোই না, ওই তোমার হচ্ছে যেগুলোর নাম বললাম আর কি, সেগুলো আনতে পারবো না। দেখি ওই জলমুড়ি না হলে ভাত খেয়ে আর কি সকালকার ব্রেকফাস্টটা সেরে নিতে হবে। আর আজকে একটা দারুণ সবজি এনেছে, অনেক দিন থেকে খা মানে ইচ্ছে ছিল আর কি যে এই সবজিটা বাবা যদি কোনো দিন আনে বেশ ভালো হবে, তো আজকে এনেছে। সেটা হচ্ছে কি সবজি, কালকের ভিডিও তোমাদের দেখতে হবে, তাহলে মানে বুঝতে পারবে। কারণ এই সবজিটা না এখন পাওয়া যাবে আর কি, আর অনেকেই ভালোবাসে, অনেক রকম করে রান্না করা যায়, কিন্তু নিরামিষ করেও মা ভীষণ সুন্দর করে এই সবজিটা রান্না করে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, আমাদের ঘর গোছানো তোমাদের সবার খুব ভালো লেগেছে, আমারও খুব ভীষণ শুনেও ভালো লাগলো।